লেট নাইটে যখন আমরা ফেসবুক স্ক্রল করতে থাকি, তখন যখন খাবারের একটা জিনিস সামনে আসে, তখন আসলে কার কেমন লাগে? আমার তো পুরাই মাথা নষ্ট হয়ে যায়, কখন খাবো। আর যেহেতু আমার বাসার পাশে একদম সুপার মার্কেট আছে, তাহলে আমার আর তো কোনো চিন্তাই নেই, কারণ আমি রাত 2টা নাই, 3টা নেই, ভোর রাত নেই, আমার যখন ইচ্ছা আমি দৌড় দিই সেই সুপার মার্কেটে। রাত 2টার সময় যখন আমার সামনে অক্টোপাসের রেসিপি আসছে, তখন তো দেখে আমার পুরাই খেতে ইচ্ছে করতেছিল, যেহেতু অনেক রাত। তো ভাবলাম যে চলে যাই সুপার মার্কেটে। তো আমি, আদ্রিসা, আদ্রিসার বাবা আমরা চলে গেছি রাত 2টার সময় সুপার মার্কেটে চলে গেছি। আমার বাসার পাশে যে সুপার মার্কেট আছে, ওইখানে আপনার সামুদ্রিক ধরনের মাছ থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। এর জন্য আমার আসলে অনেক বেশি সুবিধা হয়, কোনো কিছু খেতে ইচ্ছা হলেই রাত নাই দিন নাই আমি আসলে একটা করে দৌড় দিই। তো আমি কখনোই অক্টোপাস খাইনি, রান্না তো দূরেই থাক। আমি যখন সব সময় অক্টোপাস দেখলে আমার ভেতরে একটা ভয় কাজ করতো।
কিন্তু
আমি জানি না কেন আমার এই রাতের বেলা এত ইচ্ছা করতেছিল অক্টোপাস খেতে দেখার পরে। তো আদ্রিসার বাবা যেহেতু রান্না করতে পারে, আর আমিও ইউটিউবে দেখছিলাম যে কিভাবে রান্না করে, তো আদ্রিসার বাবাকে সাথে নিয়ে গিয়ে অক্টোপাস নিয়ে আসছি, দুইটা নিয়ে আসছি। তো এখানে এগুলো সবার আগে প্রথমেই আদ্রিসার বাবা সিদ্ধ করতে দিয়ে দিছে, যেহেতু ও এগুলো পারে রান্না করতে, এর জন্য আসলে আমার কাছে অনেক বেশি ভালো হয়েছে আমার জন্য, আমার ওইরকম কোনো কষ্টই করতে হয় নাই। একটা অক্টোপাসের প্রাইস ছিল 13 ইউরো করে, একটা 14 ইউরো এরকম আর কি। তো আমি এখানে দুইটা নিয়ে এসেছি। আদ্রিসার বাবা বলতেছিল এত কষ্ট করে রান্না করতেছি, খেতে হবে কিন্তু তোমাকে। তো অক্টোপাসটা সিদ্ধ হতে অনেক সময় লাগে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টা অনেক ভালোভাবে সিদ্ধ করতে হয়। অক্টোপাসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এখন এটা একদম ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার পালা। এবং এটার যে মাথাটা অনেকে খায় কিন্তু আমরা ফেলে দিয়েছি, আদ্রিসার বাবা মাথাটা রাখে নাই আর কি। তো এখন এটা একদম ভালোভাবে পরিষ্কার করে তারপর আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি। এইখানে দুইটা অক্টোপাস একদম অল্প হয়ে গেছে আর কি। অনেকে এটা একদম আস্তটাই রান্না করে, কিন্তু আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি।
আর
এই রান্নাটা পুরাটাই আমরা করেছি অলিভ অয়েল দিয়ে। অলিভ অয়েলটা আদ্রিসার বাবা সবসময় বলে আমাদেরকে খেতে, কিন্তু আমি তো বাঙালি, সয়াবিন ছাড়া আসলে আমার চলে না। তো আদ্রিসার বাবা যখন রান্না করে সবসময় ও অলিভ অয়েল দিয়ে রান্না করে। তো অলিভ অয়েলটা প্রথমে দিয়ে ফ্রাই প্যানে তারপর অক্টোপাসগুলোকে একদম ভালো মতো ভেজে নিয়েছে। ভেজে নিলে নাকি একটু বেশি মজা লাগে, এর জন্য অক্টোপাস রান্নার জন্য আমাদেরকে একটা সস বানাতে হবে।
আর কি।
এর জন্য এখানে নিয়েছি আমি মরিচের গুঁড়া, তারপর নিয়েছি জিরা গুঁড়া, লবণ, এইগুলো দিয়ে আমি একটা সস বানাবো আর কি। গোলমরিচ আর সাথে দিয়ে দিয়েছি অরিগানো। তো অরিগানো এবং বেসিলকো এটা ইতালিতে অনেক বেশি ব্যবহার করা হয়, তো আমি এখানে এটা দিয়েছি কারণ এটা দিলে যে কোনো খাবার বা ভাজা পোড়া বিশেষ করে দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। ইতালিতে এই জিনিসটা অনেক বেশি চলে, প্রত্যেকটা ভাজা পোড়ায় অরিগানো বা বেসিলিকো এইগুলো আসলে দেয়া হয়। তো আমি সাথে দিয়ে দিচ্ছি সয়া সস, তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস। এই জিনিসগুলো দিয়ে একদম ভালো মতো মিক্স করব। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা আদ্রিসার বাবা বললো আর কি, সেটা হচ্ছে বারবিকিউ সস। বারবিকিউ সসটা দিলে অনেক বেশি সুন্দর একটা ফ্লেভার আসে, একটা বারবিকিউ, একটা স্মোকি একটা ফ্লেভার আসে, এর জন্য বারবিকিউ সসটা একটু বেশি করে অ্যাড করেছি আর কি। এখন এগুলো একদম ভালো মতো মিক্স করে নিচ্ছি। এই যে দেখাই যাচ্ছে যে সসটা কত সুন্দর লাগছে।
অক্টোপাস।
যদি আপনি এইরকম করে সস বানিয়ে ব্যবহার করেন, তাহলে কিন্তু অক্টোপাসের যে স্বাদ, এটা কিন্তু একদম পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। তো আমার মোটামুটি সসটা রেডি করে রাখছি আমি, যেহেতু এটা দিব। তো আদ্রিসার বাবা এদিকে প্যানে তেলের মধ্যে দিয়ে দিয়েছে টমেটো। এইখানে ইতালিতে একদম ছোট ছোট ধরনের কিছু টমেটো পাওয়া যায়, এই টমেটোগুলো এখানে ব্যবহার করেছে ও। আর সাথে দিয়েছিল রসুন। আর এখন আমি যেই সসটা বানাইছি, সেই সসটা এটাতে অ্যাড করে দিচ্ছি। এই সসটার কারণেই মূলত আপনার অক্টোপাসটা অনেক বেশি মজা লাগে, তার উপরে কোনো ধরনের কোনো গন্ধ থাকে না। আসলে আমি লাইফে কখনো অক্টোপাস খাই নাই, রান্না তো দূরের কথা, আগেই বললাম। তো কেন জানি হঠাৎ করে আমার এত বেশি মন চাইছে, এর জন্য আর কি গিয়ে নিয়ে আসছি। তো এখানে মশলাগুলো একদম সস সহ ভালো মতো কষানো হয়ে গেলে তারপর অক্টোপাসগুলো দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না, কারণ যেহেতু অক্টোপাসটা একদম ভালো মতো সিদ্ধ করা, এর জন্য আর ওই রকম এখানে কোনো পানি টানি কোনো কিছুই দেয়া লাগবে না। তো এখানে একদম ভালো মতো শুধু মশলার সাথে অক্টোপাসটা ভালো মতো মিশাই নিতে হবে। মিশিয়ে নিয়ে তারপরে 3-4 মিনিটের মতো একটু জাল করে নিলে আর কি অক্টোপাসটা রেডি হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি কোনো ধরনের কোনো পানি দেই নাই। তো অক্টোপাসের সাথে খাওয়ার জন্য আমি এখানে কিছু সালাদ রেডি করে নিচ্ছি। সালাদ রেডি করছি যখন, তখন আদ্রিসার বাবা বলতেছিল যে অক্টোপাস কিন্তু রেডি হয়ে গেছে, কিন্তু তোমাকে কিন্তু খেতে হবে। আমি বলছি, আচ্ছা ঠিক আছে, খাবো ইনশাল্লাহ। তো এই যে এখানে আমার অক্টোপাস রান্নাও হয়ে গেছে। লাইফে প্রথমবারের মতো আমি অক্টোপাস খেয়ে আমি শুধু এতটুকু কথা বলবো, আমি জাস্ট পাগল হয়ে গেছি। এত মজা হয়েছিল এবং এত মজা লাগছে আমি আসলে ভাবতেও পারি নাই। আমি যদিও প্রথমবার যখন খাবো, আদ্রিসার বাবা আমাকে জোর করে এক পিস মুখে দিছে যে তুমি খেয়ে দেখো, কিচ্ছু হবে না, খেয়ে দেখো। তো প্রথমবার যখন খেয়ে মানে আমার কাছে এত বেশি মজা লাগছে, আর সসটার কারণে আসলে বিশেষ করে মজা হয়েছে রান্নাটা। আর জামাইয়ের হাতের প্রত্যেকটা রান্নাই অনেক বেশি মজা। তো এই ছিল আর কি আমার প্রথমবারের মতো অক্টোপাস রান্না এবং খাওয়া। তো আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা চাইলে কিন্তু এইভাবে অক্টোপাস রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি কিন্তু মজা, ভয়ের কোনো কারণই নেই। আমি আর আদ্রিসার বাবা মোটামুটি অনেক মজা করে খেয়েছি, কিন্তু আদ্রিসা একটুও খায়নি ভয়ের কারণে। তো এই ছিল আজকে আমার ছোটখাটো একটা রেসিপি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।